কুসুম্বা মসজিদ ইতিহাসের এক নীরব সাক্ষী, যা দাঁড়িয়ে আছে ছয়শো বছরেরও বেশি সময় ধরে। নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে অবস্থিত এই মসজিদটি নির্মিত হয়েছিল পনেরোশো আটান্ন থেকে পনেরোশো উনষাট সময়কালে, আফগান শাসক সুলতান গিয়াসুদ্দিন বাহাদুর শাহর সময়কালে। কালো পাথরে গড়া এই মসজিদ বাংলার মুসলিম স্থাপত্যের এক অমূল্য নিদর্শন। দেয়ালের কারুকাজ, মিহিরাব আর মিনারগুলো নকশায় ফুটে উঠেছে সেই সময়ের শৈলিকতা আর ধর্মীয় ভাবগাম্ভীর্য। যুগের পর যুগ, প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প আর অবহেলার পরও এই মসজিদ আজও দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, আমাদের ইতিহাসকে মনে করিয়ে দেয়। বর্তমানে প্রতিদিন শত শত পর্যটক আসেন এই ঐতিহাসিক স্থাপনাটি দেখতে। সরকারের সংরক্ষণ কার্যক্রমের কারণে মসজিদটি আগের চেয়ে মসজিদটি আগের চেয়ে অনেক সুন্দর ও গোছানো। স্রেফ ইট পাথরের একখণ্ড স্থাপনা নয়, এ যেন বাংলার ইতিহাসের এক জীবন্ত প্রমাণ, যা আমাদের অতীতকে ছুঁয়ে দেখতে শেখায় আর মনে করিয়ে দেয় আমাদের শেকড়ের কথা।
আপনি দেখছেন channel twenty five TV. পরবর্তী সংবাদ সবার আগে পেতে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।